আজকের এই মহতী সমাবেশে পার্বত্য চট্টগ্রামের সকল অধিবাসীদের পক্ষে আজকের যে এই বিক্ষোভ সমাবেশ, সুপ্রিয় উপস্থিতি, আপনাদের সকলকে জানাই বিপ্লবী অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে জানেন, দেশের একটি ক্রান্তি লগ্নে 5ই আগস্ট তথা 25শে জুলাই যখন দেশ নতুনভাবে স্বাধীন হলো, এই দেশটাকে নতুনভাবে অস্থিতিশীল করার জন্য পার্বত্য চট্টগ্রামের কতিপয় কুলাঙ্গার উপজাতীয় সন্ত্রাসীরা উঠে পড়ে লেগেছে। তারই ধারাবাহিকতায় বিগত 18ই সেপ্টেম্বর খাগড়াছড়ির দীঘিনালায় মামুন নামে একটি নিরীহ মোটরসাইকেল চালককে নির্মমভাবে পিটিয়ে গণহত্যা করে তারা হত্যা করেছে। এবং সেই গণহত্যা যেদিন করেছে, একই দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের তমন্তকে যেদিন হত্যা করা হয়, যেদিন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মামুনকে হত্যা করা হয়, ঠিক একই উদ্দেশ্যে দেশকে অস্থিতিশীল করার পায়তারায় পার্বত্য চট্টগ্রামের দীঘিনালায় সেই মামুনকে হত্যা করা হয়। সেই মামুন হত্যার প্রতিবাদে খাগড়াছড়ির দীঘিনালা উপজেলার বাজার সহ বিভিন্ন ব্যবসায়ীরা যখন আন্দোলন সংগ্রাম মিছিল সমাবেশ করেছে, সেই মিছিল সমাবেশে ইউপিডিএফের সন্ত্রাসীরা গুলিবর্ষণ করে আমার শত শত বাঙালি ভাইদেরকে আহত এবং নিহত করেছে। তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী যখন পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য, শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য ওই এলাকায় যায়, তখন রাতের আঁধারে পাহাড়ি সন্ত্রাসীরা ইউপিডিএফ জেএসএস সহ মিলে পার্বত্য চট্টগ্রামের অতন্দ্র প্রহরী বাংলাদেশ সেনাবাহিনীর উপরে গুলিবর্ষণ করেছে। তারা তাতেই ক্ষান্ত থাকেনি, তারা রাঙামাটি শহরে এসে বিভিন্ন জায়গা থেকে নৌকা যোগে রাঙামাটি শহরে এসে রাঙামাটির বর্ণমা বাজারে তারপর দিন সকাল 11টায় বর্ণমা জামে মসজিদ, কেন্দ্রীয় মসজিদে হামলা চালিয়ে ভাঙচুর চালিয়েছে এবং নিরীহ বাঙালিদের দোকানপাট সব ভাঙচুর করে, লুটপাট করে তারা নিয়ে গেছে। সুপ্রিয় উপস্থিতি, আপনারা সকলেই জানেন, পার্বত্য চট্টগ্রামে একটি বিভীষিকাময় পরিস্থিতি চলতেছে। সেখানে একটি ডিম থেকে 2 টাকা চাঁদা নেয়, একটি মুরগি থেকে 20 টাকা চাঁদা নেয় এবং একটি পেঁপে থেকে পর্যন্ত তারা 20 টাকা, 50 টাকা, 100 টাকা চাঁদা তোলার জন্য বসে থাকে। আপনারা যারা সাজেক যান, তারা জানেন, দীঘিনালা বাঘাইহাটের পর থেকে সাজেক পর্যন্ত যেতে গেলে বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে সেনাবাহিনীর এসকর্টে আমাদেরকে যেতে হয়। আজকে স্বাধীন দেশে কেন সেনাবাহিনীর এসকর্টে একটি পর্যটন কেন্দ্রে আমাদের যেতে হবে? এই প্রশ্ন আমি জাতির কাছে রেখে যেতে চাই। আজকে আরেকটি ষড়যন্ত্র সম্পর্কে আপনাদেরকে অবহিত করতে চাই। আপনারা দেখেন, আজকে তারা 1997 সালে যখন পার্বত্য শান্তি চুক্তি সম্পাদন করা হয়, তখন সত্তু লারমা নিজেকে অউপজাতীয় পরিচয় দিয়েছিলেন। 1989 সাল থেকে শুরু করে বিভিন্ন সময়ে সত্তু লারমা নিজেদেরকে চাকমা জাতির নেতা হিসেবে পরিচিতি দিয়েছিলেন। 1997 সালের চুক্তিতে সত্তর বাহিনীকে উপজাতীয় হিসেবে স্বীকৃতি দিল, নিজেকে ঘোষণা করলো, একটি আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ হিসেবে 2016 সাল থেকে তারা নিজেদেরকে আদিবাসী দাবি করছে। আদিবাসী কাদেরকে বলা হয়? আপনারা নিউজিল্যান্ডের মাওরি উপজাতিদেরকে দেখেন, যাদের একটি অঞ্চলে বসবাস করার হাজার হাজার বছরের ইতিহাস রয়েছে। আমরা জানি পার্বত্য চট্টগ্রামে যে উপজাতীয় জনগোষ্ঠী আছে, তাদের সকলের বসতি স্থাপন হয়েছে 17 শতকের পরে। তারা 1700 শতকে বাংলার আরাকান থেকে চাকমার কুল দিয়ে মোগল সৈন্যদের সাথে চট্টগ্রাম, তার পরবর্তীতে পার্বত্য চট্টগ্রামে প্রবেশ করে। তারা কোনোভাবে বাংলাদেশের ভূমিপুত্র নয়, এদেশের ভূমিপুত্র হচ্ছে এদেশের বাঙালিরা, এদেশের বাঙালিরা। সুতরাং এই আদিবাসী চক্রান্ত বাস্তবায়ন হলে পার্বত্য চট্টগ্রাম থেকে সেনাবাহিনী প্রত্যাহার করতে হবে, দেশের সার্বভৌমত্ব বিঘ্নিত হবে। পার্বত্য চট্টগ্রামে কোনো উন্নয়ন কর্মকাণ্ড করা যাবে না, কোনো খনিজ সম্পদ আহরণ করা যাবে না, কোনো বনজ সম্পদ আহরণ করা যাবে না। পার্বত্য চট্টগ্রাম হয়ে যাবে এক প্রকার স্বাধীন দেশ। আপনারা পূর্ব তিমুরের ষড়যন্ত্র সম্পর্কে জানেন। পূর্ব তিমুর ইন্দোনেশিয়ার একটা অংশ ছিল। ইন্দোনেশিয়ার সেনাবাহিনী বাংলাদেশ পৃথিবীর সর্ববৃহৎ সেনাবাহিনী হওয়া সত্ত্বেও মাত্র 8 মিনিটে উপজাতীয় আদিবাসী এই সব ধরনের ষড়যন্ত্র চালিয়ে পূর্ব তিমুরকে স্বাধীন করে দেওয়া হয়েছে। ঠিক একইভাবে পূর্ব তিমুরকে যেভাবে স্বাধীন করা হয়েছে, একইভাবে পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশের এক দশমাংশ মূল্যে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র চলছে এবং সেই ষড়যন্ত্রের জন্য আমরা জাতির কাছে একটি প্রশ্ন রাখতে চাই, আমরা 1997 সালে শান্তির জন্য শান্তি চুক্তি স্বাক্ষর করেছিলাম। তাহলে আজকে ইউপিডিএফ সদস্য সন্ত্রাসীরা কেন অস্ত্রধারী অস্ত্র দিয়ে আজকে মানুষের উপর হামলা চালাবে? আমাদের এজেন্ট কেন হামলা চালাবে? আজকে কেএনএফ কেন সেনাবাহিনীকে হত্যা করবে? আজকে ইউপিডিএফ মূল, ইউপিডিএফ পরবর্তী জেএসএস মূল, জেএসএস সংস্কার কিভাবে পার্বত্য চট্টগ্রামে ত্রাসের রাজত্ব কায়েম করবে? জাতির কাছে প্রশ্ন রেখে যেতে চাই, আদিবাসী ষড়যন্ত্র বাংলাদেশকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র, আদিবাসী ষড়যন্ত্র বাংলাদেশের সার্বভৌমত্ব হানি করার ষড়যন্ত্র। এই আদিবাসী ষড়যন্ত্র বাংলাদেশের জনগণ কখনোই বরদাস্ত করবে না, করবে না, করবে না। তাই আপনাদের জনসাধারণের কাছে আহ্বান জানিয়ে বলতে চাই, দেশপ্রেমিক সেনাবাহিনী পার্বত্য চট্টগ্রামকে রক্ষার আন্দোলনে জীবন দিচ্ছে। আজকে আপনারা এগিয়ে আসুন, পার্বত্য চট্টগ্রামকে রক্ষা করুন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।